আমার সাথীরা যারা আছেন, মাহফুজ হুজুর, হাদিস হুজুর, আমার রুগীর চোখের সামনে ধরা দেন। দেখো তোমার চোখের সামনে হুজুর আইছে।
হ্যাঁ।
কয়জন?
হ্যাঁ।
সাতজন।
হ্যাঁ।
দাও তুমি সালাম দাও, জোরে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
উত্তর দিছে?
হ্যাঁ।
জিজ্ঞেস করেন হুজুর ভালো আছেন?
তুমি ভালো আছো?
কি বলে?
হ্যাঁ।
ভালো আছে?
হ্যাঁ।
হুজুর, এই রুগীর সাথে আর কোনো জিনের কোনো প্রভাব আছে কিনা দেখেন তো। কি কি ক্ষতি করছেন সিরিয়াল এখন যদি যাইতে হয়।
আর লেখাপড়া করতে দেও না।
জোরে। হ্যাঁ, লেখাপড়া করতে দেবেন না,
ভালোভাবে খাইতে দেও না।
ভালো মতো খাইতে দেবেন না, আর কি
আর ভালো মতো চলতে দেও না।
চলতে দেবেন না, আর কি?
আর কিছু না।
কয় কি? তিনটা ক্ষতি রেখে সাইডে দেয়, দূর বোকা। আর কি হচ্ছেন এখন? হ্যাঁ, আর কিছু করেন না?
আর কি? আর না।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের শক্তিকে জাহের করেন, শয়তানের শক্তিকে ধ্বংস করে দিন। আল্লাহ তাআলা এই জিন্না যে কথা বলছে এদের বাবা মা আমি ধরে আনতেছি, আত্মীয় স্বজন সকলের আপনি তৌফিক দান করেন আমারে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ। বাবা মা আসছেন?
হুম।
এই যে জিন আমার সাথে কথা বলছেন, বাবা মা আসছেন?
হ্যাঁ।
আচ্ছা, আপনার ছেলে যে মেয়েটা ডিস্টার্ব করে আপনি জানেন?
না।
আপনারা থাকতেন কই?
বলতে পারবো না।
বলতে পারবেন না?
না।
আচ্ছা, আল্লাহ তাআলা ওদেরকে। আচ্ছা, আপনাদেরকে ওই জায়গায় আবদ্ধ করা হলো আল্লাহ তাআলার কোরআনের শক্তিতে। এখন বলেন কয়জন হইছেন?
৫ জন।
কেমনে 10 জন? আপনারা দুইজন আইছেন না বাবা মা?
১২ জন।
12 জন হইছেন?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
আপনি কি বাবা?
না।
তা আপনি মা?
না। হ্যাঁ।
আচ্ছা, আপনি মা হইলে আপনার ছেলে যে মেয়েটার সাথে দুষ্টমি করে আপনি কি জানেন?
জানলে পারবো কি?
কেন জানলে করবেন কি মানে? আপনি ফিরাইবেন না যে আমরা জিন জাতি মানুষ জাতিরে কেন ক্ষতি করি, এই মেয়েটাকে কেন ব্যবহার করি? এটা আপনি আপনি এটা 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 আপনি মা হিসাবে আপনি এটা ঠেক দেওয়ার দায়িত্ব না?
না।
দায়িত্ব না?
না।
আপনি কি খবাইস গ্রুপ?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
আচ্ছা, আপনার বয়স কত?
300 বছর।
300।
হ্যাঁ।
আচ্ছা শোনেন, আপনাদেরকে ডাকছি সসম্মানে, আপনারা আসছেন আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কালামের পাওয়ারে আল্লাহ তাআলার ইচ্ছা চলে আসছেন। আপনাদেরকে কষ্ট দেওয়ার কোনো ন্যায় আমার নাই, কিন্তু আমি যা জিজ্ঞাবো আপনারা কিন্তু সোজা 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 সাপটা কথা বলবেন। আপনারা কথা বলবেন, যদি সোজা সাপটা কথা বলেন ছেলে নিয়ে চলে যাইবেন, ঠিক আছে?
হুম।
কথা বুঝছেন?
হুম।
আচ্ছা পাঠান, এই ছেলের বাফারে পাঠান।
হুম।
সালাম দেন।
আসসালামু আলাইকুম।
কে বলছেন?
হ্যাঁ, বাবা।
আপনি বাবা বলছেন?
হ্যাঁ।
জোরে কথা বলবেন। ওই আপনার ছেলে যে মেয়ের সাথে দুষ্টামি করে আপনি জানেন?
না।
জানেন না?
না।
তাহলে কেমন বাপ যে ছেলে শার্টিং দিতে পারেন না? হ্যাঁ, আপনার ছেলে মেয়ে কয়টা?
13 জন।
13 জন।
হ্যাঁ।
এই যারা এই রুগীর সাথে আছে সবাই কি আপনার ছেলে মেয়ে?
না।
তাহলে ওই 13 জন সবাইরে ডাক দেন, ভাই বোন যারা আছে সবাইরে ডাক দেন।
আচ্ছা।
কয়জন আইছে?
13।
13 জন আসছে। আল্লাহ তাআলা ওদেরকে আমি আবদ্ধ করলাম। বিসমিল্লাহ। ওই 13 জন সহ আপনারা যারা আছেন 12 জন, সবাইরে আমি আবদ্ধ করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। টোটাল হয়েছেন কয়জন? হ্যাঁ, কয়জন হয়েছেন টোটাল?
20 জন।
20 জন কেমনে? আগে 12 জন আর এখন 13 জন। হয়তো 20 জন হয়। ছেলে মেয়ে 13 জন আইছে সব। হ্যাঁ, মিথ্যা কথা বলেন
হ্যাঁ। না।
তাহলে জোরে কথা বলবেন, রোগীর অসুস্থ করবেন না। আমার রোগী থাকবে টনটনা, যদি রোগী অসুস্থ হয় তাহলে কিন্তু মানে ব্যবহার চেঞ্জ হইবে। রোগী টনটন থাকবে, সোজা সাপটা কথা বলবেন, বাচ্চারে নিয়ে চলে যাইবেন আমাদের অনুমতি সাপেক্ষে, ঠিক আছে?
হ্যাঁ।
আপনার বয়স কত?
ভালো। 200।
200 বছর, আর বউর বয়স 300 বছর। আপনি কি বেকায়দা ফানা হচ্ছেন? হ্যাঁ, আপনি কি খবুজ
হ্যাঁ।
না খাবাই?
হয়।
কি খাইছো? কি কি খাইছো?
হয়ে গেছে। হয়ে গেছে।
ওই যে কি হইয়া, মুখ দেখো, মুখ দেখো, মুখ দেখো, মুখ দেখো, হ্যাঁ মুখ দেখো, মুখ দেখো, হ্যাঁ। কি খাইছো? কি কর? তোকে খাবার কি ওই বাথরুমের ময়লা না অন্য কিছু? ওই যে বাথরুমের ময়লা। আমি সোজাই কথা, আমার রোগী যদি কষ্ট হয় তা তোরে বাইনতে হবে টানাই ফিডম। আমার রোগী সোজা রাখবি। চালাকি একটা মেয়েরে ধ্বংস করে দিছো। হ্যাঁ, লেখাপড়া করতে চাইলে মেয়েটা হেফজ পড়বে, হাফেজ হইবে, হাফেজ হইবে, এই মেয়েটা ভালো হইবে, আমলদারি হইবে। তোকে তো মানে মাথা ব্যথা কা? হ্যাঁ শালারা খালি হারা দেশে দুষ্টামি কষ্ট।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন আপনি?
হ্যাঁ।
আপনি এই যে 27 জন বডিতে আটকায় এর লিডার আপনি?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
আচ্ছা, এই লিডার যদি হন তাহলে আপনি এদের সবাইকে পরিচালনা করেন?
হ্যাঁ।
আচ্ছা, এদেরকে আপনি পালেন কেন? আপনি নির্বাচন করবেন?
না।
তাহলে যে নির্বাচন করবেন না, তাই এদের এই দুষ্টুগুলো পালেন কেন? আপনি দুষ্টামি করেন?
না।
হ্যাঁ?
না।
তা আপনি যদি না করেন, ডাক দিলাম প্রথম আইসে একজন, একজন আই কয় আর কেউ নাই, এরকম করতে করতে 27 জন আনলাম, আল্লাহ আনতে দিল। কিন্তু এখন বিষয়টা হলো, আপনারা এই যারা আসছেন, আপনি তো লিডার, আপনার বয়স কত?
হ্যাঁ। হয় 70,000।
হ্যাঁ হ্যাঁ,
700।
700 বছর।
হ্যাঁ।
আচ্ছা বুঝলাম, এই 700 বছর বয়স। এখন আপনি কি আপনার এই দলবল নিয়ে চলে যাবেন?
হ্যাঁ।
কমনে যাবেন?
রামু।
কমনে?
রামু অনেক দূর যাবো।
আরে নাম কোন একটা? ঢাকা, চট্টগ্রাম, সিলেট, রংপুর, বিভিন্ন জায়গা আছে না? কোন জায়গা যাবেন?
রংপুর যাবো।
রংপুর। কে জায়গা কি আবার? কথা কইতে হইবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা কইতে।
হ্যাঁ, কেউ নাই, কেউ নাই,
হ্যাঁ, কেউ নাই? তাহলে হ্যাঁ যাই তো থাকবেন না, কারণ আপনার আশি কি হইলে এই জায়গায় আমাদের দেশে, আর আপনি যাইবেন রংপুরে, তাহলে ওই জায়গায় থেকে আপনি থাকতে পারবেন? আপনার আমার আবার তো আইবেন, আইবেন না?
না।
এই রুগীর সাথে আপনারা কতদিন?
হ্যাঁ,
হ্যাঁ, 10 মাস।
10 মাস।
আচ্ছা, এই রুগীর সাথে যারা আছে এরা যাওয়ার পর আবার যদি ফের কেউ ডিস্টার্ব করার চিন্তা ভাবনা করে থাকে, ওদের সকলের আমি ধরে আনলাম। আপনি তৌফিক দান করেন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। মাহফুজ হুজুর, আপনি আল্লাহ তাআলার ইচ্ছা সহযোগিতা দান করেন। ওরা পৃথিবীর যে কোনো প্রান্তে আছে সবাইরে ধরে নিয়ে আসেন, যারা আমার এই রোগীর ফের আবার ক্ষতি করতে চাইবে। বিসমিল্লাহ। নূতন কয়জন আইছেন?
তিনজন।
কয়জন?
তিনজন।
তিনজন আইছেন। তিনজন কি হন?
খালা।
হ্যাঁ,
খালা তো আই.
খালাতো ভাই। ঠিক আছে, আল্লাহ তাআলা এদেরকে আমি আবদ্ধ করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন কি আপনার এই টোটাল হইছেন কয়জন বডিতে?
30 জন।
37 জন। কথা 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 বলা যাবে না, আপনারা আপনারা কথা বলেন না। হ্যাঁ, এখন কতজন হইছেন?
36 জন।
37 জন।
হ্যাঁ।
আচ্ছা, 36 জন আইছে। এখন এখন কি করে আপনারা জানেন যে আপনারা এই খালাতো ভাইয়ের মেয়েটা ডিস্টার্ব করতে জানেন?
না।
জানেন না? আপনার বয়স কত?
40।
40 বছর। আপনার নাম কি?
নাম
হ্যাঁ, খুবুস।
খু খু।
তাহলে নিজে নাম মন নাই, তার কোন বারের লেখাপড়া? হ্যাঁ, নিজে নাম মন নাই, তা কি হারছো কি? খালি হাঙ্গা বছর কি খালি ওই যে বাথরুমের ময়লাই খাইছো, নাম মন নাই খাইছো রে। হ্যাঁ, এখন কি করবি ক? যাবি? হ্যাঁ, আমার এই রুগীরা ডিস্টার্ব করবি? হ্যাঁ, তখন নেতাকে পাঠা।
আমার বাসাটা ওই একজনই।
হ্যাঁ হ্যাঁ, নেতার সামনে পাঠা, তুই পিছে ডাব। সালাম দা জানো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নেতা বলছেন?
হ্যাঁ।
700 বছর বয়স?
হ্যাঁ।
ও ঠিক আছে, তো দুর্বল। এখন করবেন কি কোন?
চলে যাব।
চলে যাবেন?
হ্যাঁ।
কবে আসবেন?
আমরা না।
আর আসবেন না? ও, এই মেয়ের কি কি ক্ষতি করছেন, ক্ষতিটারে কাটেন। আপনি নেতা, আপনি কাটিয়ে দেন তাড়াতাড়ি, কাটিয়ে আমারে বলবেন। 3 অপশনে ক্ষতি করছেন, লেখাপড়া, চরিত্রের উপরে ভালো থাকতে দেবেন না, হাঁটতে চলতে ভালো দিবেন না। এই কয়টা ক্ষতি তাড়াতাড়ি কাটতে আমার বলেন, রোগী যেন ফ্রেশ হয়ে যায় একদম আগের মতো। ওই খাইতে দিবেন না। হ্যাঁ, তাড়াতাড়ি বান কাটেন। কাটছেন?
হ্যাঁ।
আপনার নিজ মুখে জোরে জোরে বলবেন কি কি ক্ষতিগুলা কাটছেন।
খাইতে খাইতে দিলে, লেখাপড়া, আর আর হাঁটতে
হুম, হ্যাঁ,
আর ওরা ভালো থাকতে
ভালো থাকতে হেঁটে দেন নাই?
দিছি।
দেখছেন কি কি কাটছেন আবার একটু বলেন। লেখাপড়া, লেখাপড়ার উপর যে ক্ষতিটা করছেন এটা কাটছেন?
হ্যাঁ। হ্যাঁ।
বাকি?
পাখি দুইটা কাটছি।
হ্যাঁ, বাকি দুইটা কি?
পাখি দুইটা কাটছি। খাইতে আর ভালো মতো চলতে,
খাইতে দেন নাই, ভালো মতো চলতে দেন নাই। আচ্ছা, আপনি কে এদের ফ্যামিলির মধ্যে প্যাঁচ বাজান আপনারা? মাহফুজ হুজুর খিচ্চা কতক্ষণ পিটান? আল্লাহ তাআলার ইচ্ছায় কতক্ষণ পিটান কয়টারে সবাই মিলে? কমনে কমনে পিটায় কত? কিদ্দে পিটায়? হ্যাঁ, লাড়িতে পিটায়। মাহফুজ হুজুর বড় গর্দা দিয়ে পিটান, বড় খাদ্য দিয়ে পিটান অগো জোরে জোরে। হ্যাঁ, পিঠে, বুকে, মাথায়, পায়ে, ওজন আর হাঁটতে না পারে। হ্যাঁ, পিটান জোরে পিটান, দান যেন লাফাই ওঠে। হাদিস হুজুর বাউকুল দিয়ে পিটান তাড়াতাড়ি।
আর সাদ আছে?
না।
আপনারা একটু পিঠান, একটু থামান, শিথিল করেন। আর সাদ আর আছে?
না।
হ্যাঁ?
না।
আর নাই?
না।
এখন অপশন দুইটা, এই, সোজা। হ্যাঁ, রুগী সোজা কর। অপশন দুইটা। হয় জবাই দিব, নয় বোতলে ঢুকবি। কয়, কোন কি করবি? হ্যাঁ?
জানি।
জান না? হ্যাঁ? আচ্ছা, তুই একটা ডিসাইড কর, দুইটা অপশনের একটা কর। হয় বোতলে ঢুকবি, নয় জবাই হবি। কোনটা হবি, কোনটা? হ্যাঁ? বুঝি নাই?
যাব।
যাবি, জবই।
হ্যাঁ।
জবই হবি?
হ্যাঁ।
বোতলে ঢুকবি না?
না।
হ্যাঁ?
না।
বুঝে কইছো?
হ্যাঁ।
বুঝে কইছো?
না। হ্যাঁ।
বুঝে কইছো না? হ্যাঁ? তা তোকে কতক্ষণ বানাই লই নাকি?
না, না।
হ্যাঁ? তা তোকে যখন জবাই হওয়ার সাথে কতক্ষণ বানাই লই।
না।
হ্যাঁ?
না, না।
হ্যাঁ? আর কোন মানে লাগে যাবি? যাবি? হ্যাঁ? যাবি না? হ্যাঁ? যাবি আর? যাবি? হ্যাঁ? চালাহির জায়গা পাও না? তুই বোঝো কি? হ্যাঁ? কি বোঝো তুই? বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। বিসমিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, এই বডিতে যারা আছে সকল জিন এবং আত্মীয় স্বজন যারা আছে সকলের মাথাটা আমি চিরে দিলাম। বিসমিল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সকলকে আমি হত্যা করলাম, আপনি তৌফিক দান করলাম। বিসমিল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। তুমি দেখতেছো? হ্যাঁ, লাশ 36টা। আচ্ছা, দেখো, ওই লাশ 36টা আমি জ্বালাই দিতে আছি। আল্লাহ রাব্বুল আলামিন ওই 37টা লাশ পুরাই আপনি <clears throat> ভস্ম করে দিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহ। দেখো, লাশে আগুন ধরছে। জোরে কথা বলো।
হ্যাঁ।
আচ্ছা, লাশে আগুন ধরছে না? পুড়িয়ে ছাই হয়ে গেলে আমারে বললো। লাশে আগুন ধরছে?
হ্যাঁ।
পড়তেছে?
হ্যাঁ।
হ্যাঁ, ওই 37টা লাশ পুড়িয়ে ছাই হয়ে গেলে আমারে বললো। পুড়ে ছাই হয়ে গেছে? আর তুমি আবার তাকাইয়া চতুর্দিকে দেখো দি আরো কেউ আছে কিনা।
আর কেউ নাই।
আর কেউ নাই?
না।
চোখ বুজে থাকো, কথা বলবা না। আছে?
না।
হ্যাঁ?